বিভিন্ন কড়া পদক্ষেপ করতে দেখা গিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। এবার আরও এক সিদ্ধান্ত আমেরিকার প্রেসিডেন্টের, মিলিটারি অ্যাকশনের নির্দেশ দিয়েছেন। আমেরিকান সেনাবাহিনীর হামলায় বেশ কয়েকজন জানে শেষ হয়ে গিয়েছেন। দেশ জুড়ে বিভিন্ন স্থানে।
এদিকে এবার ডোনাল্ড ট্রাম্প সেনা পাঠাচ্ছে বাংলাদেশে, শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে মহাপরিকল্পনা করে। সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা আতঙ্কে আছে তাদের অবস্থা নিয়ে। সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনুস এখন কি করবে?
কবর তৈরির প্রকল্প শুরু হয়ে গেল না, শুধু মোহাম্মদ ইউনূস বা কবর তৈরি হয়ে গেল, তাদের মদতে যে জঙ্গিবাদ মাথা তুলেছে বাংলাদেশে ও ভারতে, কবর তৈরি হয়ে গেল সেই জঙ্গিবাদের।
গোলা তো নয়, সে তো আগুনেরই গোলা। আর এই গোলার উত্তাপ সারা বাংলাদেশ দেখেছে। আওয়ামী লীগের কাপড় দিয়া এই গোলার একটা প্রভাব গেছে। বাট এখন অনেকেই বুঝতে পারতেছে না যে সেকেন্ড গোলাটা যখন বের হবে এটা কার উপর দিয়ে যাবে। এটা যাবে জাতীয় নাগরিক পার্টির যেই প্রধান ক্যারেক্টার গুলো আছেন সরকারে, সরকারের বাইরে উপদেষ্টা পদে যারা ছিলেন, এখনো রানিং আছেন, আর ভবিষ্যতে যারা এখানে আসবেন।
আমরা ছোট মাঠে খেলা খেলোয়াড় না। বাংলাদেশ, ওই যে বললাম, বাংলাদেশ অপূর্ব একটা দেশ। এই দেশে যারা আমরা দুনিয়ার মাঠে খেলি।
সাবেক উপদেষ্টা নাহিদের নিয়োগ দুর্নীতি দুদক কর্তৃক তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে। সচিবালয় ও সরকারি অফিসসমূহে ছাত্র প্রতিনিধি নামের কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এবং সচিবদের পাশে দুই পাশে যে দুজন আমরা শিশু সচিব দেখি, এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে।
পাশাপাশি শেখ হাসিনা তিনি দেশে ফিরছেন, সেই বিষয়টি যেন ধীরে ধীরে আরো জোরালো হচ্ছে এবং এই বিষয়টিতেই আরো কিছুটা আগুনে ঘি ঢাললো ডোনাল্ড ট্রাম্পের। তার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ কি হতে চলেছে, কি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে তারা, স্থায়ী সরকার স্থাপন করা নাকি ক্ষমতা আঁকড়ে বসে থাকা?
এই সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আমেরিকা কিভাবে বাংলাদেশকে চাপ দিচ্ছে, ডক্টর ইউনুসকে চাপ দিচ্ছে, অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে। গাইজ, দেশের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, চুরি, ছিনতাই, ধর্ষণ অনেক গুণ বেড়ে গিয়েছে। সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলা তারা ডক্টর ইউনুসের বিরুদ্ধে গিয়ে কথা বলতে শুরু করে দিয়েছে। এখন আমরা কি শুনতে পাচ্ছি, ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে একটা পোস্ট দেয় এবং শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর কঠিন ষড়যন্ত্র করে। গাইজ, আমেরিকার সেনা নিয়ে অনেক কথা উঠেছে, কি হবে বাংলাদেশের? আপনারা সর্বশেষ অবস্থা এই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করবেন।
যখন ছিল তখনই ভালো ছিলাম।
শেখ হাসিনা সরকার আসলে ভালো হবে?
কি ভাই, হ্যাঁ অবশ্যই ভালো হবে।
ওই সরকার স্বৈরাচার ছিল, সেটা ভালো ছিল আমাদের আমাদের জন্য অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, উন্নতি হয়েছে, আমরা একটু ভালো করতে চাই।
আচ্ছা, এই যে এখন দ্রব্যমূল্যের দাম এবং আগের যে দ্রব্যমূল্যের দাম, আপনার পার্থক্য কি বুঝতে পারছেন?
কোথায় এখন এক মত আছে, কি কি বিষয় আছে ভাই? আগে তো আর বাড়ছে ভাই, কি ভাই এখন খাচ্ছি বিশ টাকা, তেলের দাম বাড়ছে, কি বাড়ছে কোন কি লাভ হলো আমাদের?
আচ্ছা, এই যে বিদ্যুৎ বিষয়ে যদি আপনাদের বলা হয়, এখন কি কারেন্ট আগের মতো যায়?
হ্যাঁ, কারেন্ট যা চলে যায়, আগে যেটা কাল ঘন্টা ঘন্টা চলে যায় কারেন্ট, কালকে তো কারেন্ট চলে যায় আমাদের এখানে।
আচ্ছা, এই যে উপদেষ্টা পরিষদে যারা বসেছে এরা সাধারণ জনগণের জন্য কি করছে বলে আপনারা মনে করেন?
কিচ্ছু করে না ভাই, কি করতেছে ভাই? হ্যাঁ, একা ছাড়া করতেছে ভাই।
এখানে কতগুলা মানুষ আছে, এখানে কিন্তু এক এক জায়গায় দশ জায়গার দশ জন বা বিশ জায়গার বিশ জন। কেউ তো মনে করেন এখানে মিথ্যা কথা বলবে না। আমরা সবাই বলি আগে সরকারই ভালো ছিল, তখন আমরা ভালো ছিলাম, খায়া পড়ে ভালো ছিলাম। এখন আমরা যে সরকার আছে আমরা খুব কষ্টে আছি, সত্যি কথা বলতে অনেক কষ্টে আছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। বাজারে গেলে সেটা আমরা অনুভব করতে পারি যে কতটা কষ্টে আছি। আমি আপনার
আপনারা কি মনে করেন যে তাহলে এই আন্দোলন করে শেখ হাসিনাকে যে সরানো হয়েছে এটা ভুল করেছে সাধারণ জনগণ?
হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি ভুল, কারণ আমরা যাতে বাঙালি, এটা আসলে আমরা যে ভুলটা করছি এটা ভুলের মাসুলটা এখন আমরা দিতে হয়েছে। কারণ আমরা এখন বুঝছি যে আসলে আমরা কি কি জিনিসটাকে হারাইছি আমরা, বুঝতে পারছেন? আমি কোনো দল করি না, আমি পেট নীতি করি, আমি রাস্তায় পড়ে থাকি, পেট নিতে করি। আমার দুইটা বাচ্চা আছে বাসায়, দেখা যায় ইনকাম করলে সেই বাসায় গিয়ে আমি বাজার নিয়ে যেতে পারি। কিন্তু এখন যেই পরিস্থিতি দেখেন, আমাদের সাধারণ মানুষের কি পরিস্থিতি। আগে সবচাইতে ভালো ছিলাম, এখন সবচাইতে খারাপ অবস্থানে আছি। এখন রাস্তায় বের হইতে পারি না, কোনো সিকিউরিটি নাই, কোনো নিরাপত্তা নাই, মা বোনের কোনো নিরাপত্তা নাই। যেরকম ভাবে আপনি মনে করেন যে দর্শিত হইতাছে, লুট হইতাছে, ছিনতাই হইতাছে, আমরা কোথাও কোথাও নিরাপদ নাই।
আহ, আগে সাধারণ জনগণ নিরাপদে ছিল বলে আপনারা মনে করছেন?
অবশ্যই নিরাপত্তা ছিল ভাই, এখন কোনো নিরাপত্তা নেই এখন ভাই। আগে রাত দুইটার দিকে বেরিয়ে বাইরে আমরা বেরিয়ে বাইরে দশটার সময় বাইরে বসে থাকতে হয়।
দুইটা বাজে আমি গাড়ি বন্ধ করে গেল, আমার কাছে মনের মধ্যে কোনো ভয় ছিল না। আর এখন রাতে দশটার পরে গাড়িটা রাইখা আমার বাসা থেকে দুশো মিটার হাইটে গেলেও আমার মনের মধ্যে ভয় থাকে যে না জানি আমার সর্বোচ্চ নিয়ে যাবে। এখন এই সিচুয়েশনের মধ্যে।
আহ, এখন।
অ্যাকচুয়ালি শেখ হাসিনার সাথে বর্তমান এইটাই মনে করেন করতেছে, কারণ মানুষ চেনাটা অত্যন্ত প্রয়োজন ছিল এই সতেরো বছরের ভিতরে। মানে শেখ হাসিনা আপনার আলটিমেটলি তার দলের ভিতরে বা আওয়ামী লীগের ভিতরে সবাইকে একদম মার পেটের ভাই বোন মনে করছিল, এবং এই মার পেটের ভাই বোনরাই কি তাকে বাস দিছে প্রতিনিয়ত, তিনি টেরও পায় নাই, এমন ভাবে দিছে বাস, বুঝতে পারতেছেন? আর বর্তমান যেই জনগণের কথা বলতেছি, এই জনগণ শেখ হাসিনার কি ওই যে বললেন রিস্কালা ভাইয়ের মুখ থেকে শুনলেন যে স্বৈরাচারের পতন করছি, আন্দোলন করছি, আগে যদি জানতাম এখন করতাম না। আরে ভাই, এর থেকে বড় চাওয়া পাওয়া আমার মনে হয় আওয়ামী লীগের আর কিছু হতে পারে না। একটা গণতান্ত্রিক দেশের একটা আপনার নাগরিকের ভালোবাসা কিংবা এই ধরনের মানে আপনার সমর্থক পাওয়া, মানে নিঃস্বার্থের সমর্থক, এটা আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না, কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। কি শুনলেন না যে আগের সরকারই ভালো ছিল, স্বৈরাচারের আমলেই ভালো ছিলাম। বর্তমান বাংলাদেশের প্রতিটি মানুষ বলতেছে যে আমরা আগের সরকারে ভালো ছিলাম, এই সরকারের আমলে আমরা ভালো নাই। That means আপনি বুঝেন যে বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগের কি পরিমাণ ফেমাস হচ্ছে। অ্যাকচুয়ালি আমি আপনাদের এতক্ষণ পর্যন্ত আসলে এটাই বোঝাতে চাচ্ছিলাম যে ভাই ডক্টর ইউনূস কিংবা সমন্বয়করা কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চায় না। That means তারা জানে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা, আওয়ামী লীগের ভালোবাসা বাংলাদেশের প্রতিটি জনগণের কলিজার ভিতরে আরো তীব্র হয়ে গেছে।
এখন যদি আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে ফেরায়, মানে এটা সমন্বয়কদের বক্তব্য, তাহলে বাংলাদেশটা আগের রূপে ফিরে যাবে। মানে বুঝেন আপনি, আগের রূপে ফিরে যাবে মানে কি? এখন যদি নির্বাচন হয়, নির্বাচনটা অবশ্যই সুষ্ঠু হবে ইনশাআল্লাহ। তো এই সুষ্ঠু নির্বাচন যদি হয় রে ভাই, সেখানে তো জনগণ ডিসাইড করবে যে বাংলাদেশে কে হবে আগামী দিনের প্রধানমন্ত্রী কিংবা কে হবে তাদের অভিভাবক, তাই নয় কি? তো সেখানে সমন্বয়করা জানে যে বর্তমান তারা যে দুর্নীতি, স্বৈরাচার, মব জাস্টিস, মব ক্লিন এবং একটা আপনার জঙ্গিবাদী হামলা করে আওয়ামী লীগের পতন ঘটাইছে এবং নিজেরা বর্তমান লুটপাট করতেছে, এটা কি এটা কি তারা জানে বিধায় তারা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য চরম ভয়ে আছে। কারণ তারা জানে যে আওয়ামী লীগ যদি ফিরে আসে বাংলাদেশে আর কারো সাজা হোক বা না হোক, বিশেষ করে এই সমন্বয়কদের সবার আগে হবে। উপদেশে তো পরে হয়েছে, আগে তো সমন্বয় হয়েছে, তাই না? মূল মাস্টার মাইন্ড, হ্যাঁ, আপনার সাইডের মাস্টার মাইন্ড, কি বলে পশ্চিমের মাস্টার মাইন্ড। তো এই মাস্টার মাইন্ড গুলাকে আগে কি একটা সার্কেলের ভিতরে আনা হবে। এর জন্যই এই সমন্বয়কারীরা প্রতিনিয়ত দেখবেন হংকার দেয় যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর কেউ পরিকল্পনা করবেন না। আরে হাসনা, তোমার উদ্দেশ্যে একটা কথা বলি, বর্তমান বাংলাদেশের সাধারণ জনগণই দেখবা শেখ হাসিনাকে নিয়ে আসবে, সত্যি বলতেছি। কারণ শেখ হাসিনা এই যে সাধারণ মানুষের বক্তব্য বা আপনার ভালোবাসাগুলো, এটা হাজার কোটি টাকা দিয়েও কিনতে পারবে না। শেখ হাসিনা যে আশেপাশে যে এমপি মন্ত্রী যে বলে না কাছের মানুষগুলা, এদের থেকেও এদের থেকেও আপনার এই সাধারণ জনগণের মানে শেখ হাসিনাকে বর্তমান আরো বেশি ভালোবাসে, আরো বেশি ভালোবাসে। দেখেন না, ওপেন মাইন্ডে কথা বলতেছে। আপনার কলিজার ভিতরে কোনো ডর ভয় আছে? নাই। কোনো পুলিশের আইনের কারো কোনো তক্কা নাই। আর আরেকটা কথা বলি, এটা যে শুধু মানে কয়েকজনের, অনেকে ভাবতে পারেন যে আপনার হাতে গোনা কয়েকজনের বক্তব্য, না রে ভাই, এটা বাংলাদেশের বর্তমান কোটি কোটি জনগণের বক্তব্য। কয়জন আসলে ক্যামেরার সামনে আসতে পারে? এই যে আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন, এখন আমি যদি আপনাকে ক্যামেরা নিয়ে ধরি যে ভাই বলেন তো, আপনি বলতেই হইব আপনি কেমন আছেন, বলেন আপনি, আপনি কি বলতে পারবেন? আপনি থতমত খেয়ে যাবেন যে আমি যদি এখন কথা বলি, এই না উপদেষ্টা কিংবা সমন্বয় থেকে আমাকে আহ গ্রেফতার করে নিয়ে যায়, এই না আমাকে আইনের একটা মার পেছে ফেলে আমাকে হ্যারাসমেন্ট করে।
পোলাতো নয় সে তো আগুনেরই গোলা, আর এই গোলার উত্তাপ সারা বাংলাদেশ দেখেছে। আওয়ামী লীগের আপুর দিয়া এই গোলার একটা প্রভাব গেছে। বাট এখন অনেকেই বুঝতে পারতেছে না যে সেকেন্ড গোলাটা যখন বের হবে এটা কার উপর দিয়ে যাবে। এটা যাবে জাতীয় নাগরিক পার্টির যেই প্রধান ক্যারেক্টারগুলো আছেন সরকারে, সরকারের বাইরে, উপদেষ্টা পদে যারা ছিলেন, এখনো রানিং আছেন, আর ভবিষ্যতে যারা এখানে আসবেন। সাংবাদিক ইলিয়াস যখন কথা বলে, বিভিন্ন কারণে আমরা ওনারে পছন্দ করি অপছন্দ করি, ইলিয়াস ভাইয়ের সাথে আমার পার্সোনালি অনেক মানে সহমত হয়, দ্বিমত হয়, আমি কিন্তু ওনার সমালোচনা করি, আমি আমার জায়গা থেকে করি, আমার অনেকে গোষ্ঠী উদ্ধার করছেন, তারপরে কিন্তু আমি ওনার অনেক সমালোচনা করছি, রাইট? ওনারে হালকা নেওয়ার সুযোগ নাই। কেন তিনি ক্রমাগত ছাত্রদের উপর খেপছেন? আজকে তিনি আরেকটা স্ট্যাটাস দিয়েছেন, এটা বড় ভয়ঙ্কর স্ট্যাটাস, তাদের ছবি প্রকাশ করে দিয়েছেন। আমি পাশের দুজনকে গণলাম না, মাঝখানের তিনজন, একজনকে তিনি অলরেডি খেলতেছেন, তাকে নিয়ে, তিনি হচ্ছেন আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল। বাট এর বাহিরে নাহিদ এবং আসিফ মাহমুদ এই দুজনকে ছবি পোস্ট করা ইলিয়াস যেই স্ট্যাটাস দিচ্ছেন, বোঝাই যাচ্ছে আগুনের গোলা। আগামী দিনে সময় মতো তিনি দেশ চোষার স্বাদ মিটাই দিবেন, হিসাব বুঝাই দিবেন। সাংবাদিক ইলিয়াস যখন কথা বলেন, এটা বাংলাদেশের এই মুহূর্তে ওনার হেটার্স হোক ফলোয়ার্স হোক, একটা জিনিস বিশ্বাস করে এভিডেন্স নিয়ে কথা বলেন। ওনার কাছে পয়সা যায়, তাই না? এটা টেকনিক্যালি পয়সা যায়। আমাদের কাছে অনেক কিছু আসে, আমরা সাহস করে প্রকাশ করতে পারি না, ছোট মানুষ, ঠিক আছে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, আহ সম্প্রতি আসিফ মাহমুদ জুলাই নিয়ে একটা বই লিখছিল যে মাতৃভূমি অথবা মৃত্যু। এই বইটার মোড়ক উন্মোচন উপলক্ষে গতকালকে আমরা দেখেছি আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ অনেকে এখানে উপস্থিত হয়েছিলেন এবং জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আহ্বায়ক আছেন আমাদের নাহিদ, সেও ছিল। এই ছবিটা প্রকাশ করা স্ক্রিনে আপনারা দেখছেন, তিনি লিখছেন, আগে মাথা অনেক গরম করে ফেলতাম। এই অনলাইন মিডিয়াতে বা মিডিয়া জগতে মাথা গরম সাংবাদিক কিন্তু একমাত্র ইলিয়াসই। তো তিনি বলছেন যে আগে মাথা অনেক গরম করে ফেলতাম, এখন এক পোস্ট করতে গেলে তিনবার চিন্তা করি, কারণ যারা ক্ষমতায় আছে তাদেরকে তিনি অনেককেই ভালোবাসেন, এই কারণে চিন্তাটা করেন, এটা আমরাও বুঝি। তারপর তিনি লিখছেন, অনেক কিছু বলতে ইচ্ছে করছে, বললাম না, আলটিমেটাম দিচ্ছেন। সময় এলে, তার মানে তার ভিতরে যে গোলাটা, এটা অপেক্ষা করতেছে ভেতর থেকে বের হওয়ার জন্য। এই গোলাটা তিনি বললেন কি যে সময় এলে প্রথম আলো আর আসিফ নজরুলের ড্যাশ চোষার হিসাব বুঝিয়ে দেওয়া হবে। বুঝতে পারছেন? সাংবাদিক ইলিয়াসের প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে কিন্তু সবচেয়ে বড় লড়াই যারা করতেছেন পিনাকি আর সাংবাদিক ইলিয়াস। বাট প্রথম আলো এবং ডেইলি স্টারের সবচেয়ে বড় সহযোগী বা যারা এটার সেফটি ইস্যু মেকশিওর করছেন সরকারে থাকার কারণে আসিফ নজরুল ইসলাম, তিনি প্রথম আলোর খুবই ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত। এই কারণে কিন্তু আসিফ নজরুল স্যারের উপরে ইলিয়াসের রাগ আছে। প্রথম আলোর উপরে তারা দুই তিনবার জিয়াফত করতে চাইছে, আমি আবার ওটার পক্ষে না, আমি এটার পক্ষে না। বললাম না যে ইলিয়াস ভাইয়ের সাথে অনেক কিছু আমার পক্ষে আছে, বিপক্ষে আছে। যে একটা প্রতিষ্ঠান ঘুরে দেওয়া, সেখানে হাজার হাজার মানুষ ভাই কাজ করে, একটা প্রতিষ্ঠান বন্ধ হলে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে যাবে, আমি তো আর খাওয়াবো না, তাই না? তো তাদের অনেক কিছু আমার পছন্দ না, এটা আমি বললাম। আবার অনেক কিছু মনে হচ্ছে যৌক্তিক। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির প্রতি যে মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদেরকে নিয়ে আমরা যা ভাবতাম, বাট এখন যা দেখছি, কথাবার্তা, চালচলন, বিভিন্ন অঙ্গভঙ্গি, প্রত্যেকটা রাজনৈতিক দলকে খাটো করার যেই দেখার একটা তাদের স্ট্র্যাটেজি, এগুলো মানুষের কাছে আপনি বিশ্বাস করেন মুখ দিয়া বলতেছে না মানুষ। কেন? বাক স্বাধীনতা কামে থাকলেও, নামে থাকলেও কামে মানুষ ভয় পায়। এখনো চিন্তা করে যে আসিফ নজরুল স্যার নিয়ে এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমার অনেকে বলেন আওয়ামী লীগের সময় মারা খাইয়া তোমার মানে হোশ জ্ঞান ফিরে নাই, তুমি আবার রানিং সরকার নিয়ে সমালোচনা করছো। দেখেন আমরা ক্রিটিক্স, সমালোচনা দুই কারণে করা হয়, একটা হচ্ছে আপনাকে শুধরানোর জন্য, আর একটা হচ্ছে আপনাকে ডুবানোর জন্য। আমি আমার জায়গা থেকে যেটা সরকারের ভালো কাজ এটার প্রশংসা করি, যেটা সমালোচনার এটা সমালোচনা করি আপনাকে শুধরানোর জন্য। তো ক্ষমতায় থাকলে আমি আমার আগে আরেকটা ভিডিওতে বলছি যে ক্ষমতার চেয়ারে বসে তিনি সমালোচনা নিতে পারেন না। যেমন সার্জিসরি দেখেন, যেই জনগণ তার পিছনে আছে তাদেরকে তিনি বলছেন একটাই স্ট্যান্ডার্ড নেন, খেপা গেছে কেন হেলিকপ্টার চড়ানিয়া আসিয়ার মৃত্যুর আগে পরের ইস্যুতে। ধৈর্য হারালে হবে না। আপনি রাজনীতি করতে আসছেন, গায়ের চামড়া অনেক মোটা। এই যে শেখ হাসিনাকে নিয়ে ভিপি নূর যেই পরিমাণ কথাবার্তা বলতো, এই দেশে অন্যরা বলতো শেখ হাসিনার আমলে, কিছু কিন্তু তিনি হজম করতেন বিশ্বকে দেখানোর জন্য যে দেখো, আমাদের কাছে আশ্চর্য লাগতো যে বিভিন্ন এত কথা কোনি হাসিনা এই হাসিনা বলে কেমনি টিকা রয়েছে ভাই। কিছু তিনি দেখাইতেনও, জনগণকে বুঝাইতেন যে দেখো আমার সমালোচনাকারীরা, আমি তাদের ধরি না, গণতন্ত্র আছে, ডেমোক্রেসি। তো এখন আমাদের যে ছাত্র উপদেষ্টারা আছেন বা ছাত্ররা আছেন বিভিন্ন জায়গায়, তাদের বিরুদ্ধে সমালোচনা করতে অনেকে ভয় পান, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। যেটা যৌক্তিক, যেটা সঠিক, এটা বলতে হবে কাউকে না কাউকে। আমরা চাই বাংলাদেশ সঠিক পথে এগোক, বিএনপির হাতে আগাক, জামাতের পথে আগাক, জাতীয় নাগরিক পার্টির পথে, জারি দিয়া দেশের উন্নতি হবে, মানুষ নিরাপত্তা পাবে, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হবে, তার হাতেই বাংলাদেশ যাবে। জনগণ ডিসাইড করবে নির্বাচনের মাধ্যমে। আর যারা ক্ষমতায় আসার পরে লুটপাটকারী, রাষ্ট্রকে ব্যবস্থা মানে রাষ্ট্র ব্যবস্থাকে ইউজ কইরা, পুলিশকে ব্যবস্থাকে ইউজ কইরা গুন্ডামি পান্ডামি করবেন, পুলিশেরও সবক হয়েছে, সামনে থেকে দশ গুণ সবক আবার হইয়া যাবে। যদি এখন কোনো পুলিশ বিএনপি পন্থী হইয়া অন্যায় অত্যাচার চালায়, এই দেশে পুলিশের যে পরিণতি একবার দেখছি, বিশ্বাস করেন আওয়ামী লীগের থেকে দশ গুণ খারাপ পরিণতি করবে, কারণ আওয়ামী লীগের অনেকে চিনেন, এটাই বাস্তব। আবার যে সরকার এরকম লুটপাটকারী, মানুষের উপর বাক স্বাধীনতার উপর হাত দিবে, কথা বললে সমালোচনা করলে জেল জুলুম, এই সরকারের পরিণতি আরো খারাপ হবে। কারণ বাংলাদেশে একবার যেটা ঘটে যায় এর তিন গুণ পরের ধাপে ঘটে। সো আমরা চাই সবাই বিষয়গুলোকে অবজার্ভ করবেন, ছাত্র উপদেষ্টাদেরকে নিয়ে, পাশাপাশি জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে। সাংবাদিক ইলিয়াসের এই ধরনের ভূমিকা, এটা কিন্তু তাদের জন্য আকাশে কালো মেঘ ঘোরাফেরা করতেছে।
পারেন। তো যাই হোক, মূল কনক্লেভের পর তুলসী গ্যাবার্ড এবং অজিত ডোভালের মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়। এই বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা বললাম যে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দেওয়া হয়নি বটে, তবে জানা গেছে আলোচনার বিষয়ের মধ্যে কি কি বিষয় আছে সে বিষয়ে একটা খবর পাওয়া গেছে। সিদ্ধান্তের ব্যাপারে এখনো বলছি পাকা খবর আপনি পাইনি, সুতরাং আমি বলতে পারবো যে আমি যে সূত্র আমাকে যে খবরগুলো জানিয়েছে সেইটাই বলছি যে তাদের আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন, অর্থাৎ তুলসী গ্যাবার্ড এবং অজিত ডোভালের আলোচনার কেন্দ্রীয় কেন্দ্রবিন্দু ছিল সেটা হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের সাম্প্রতিক রাজনীতি এবং রাষ্ট্রীয় মদতে কিভাবে এই ধর্মীয় মৌলবাদ প্রেরিত সন্ত্রাসবাদকে ভারত ও আমেরিকা যৌথভাবে মোকাবিলা করতে পারে সেই প্রসঙ্গটি। এই আলোচনায় উঠে এসেছে ইউনূসের আগামী
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই অনেক কথা বলতেছে, বিশেষ করে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। বিশেষ করে দেশের যে বর্তমানে উপদেষ্টা বা সমন্বয়ক রয়েছেন তাদের বিপক্ষে অনেক কথা উঠেছে, যে তাদেরকে নিয়ে অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, তাদের অনেক ভুল কিন্তু অনেকে ধরিয়ে দিচ্ছে। গাইজ, আসলে তারা কিন্তু আমাদের দেশকে স্বাধীন করতে অনেক কষ্ট করেছিল। দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় তারা কিন্তু আমাদের দেশটাকে তাদের প্রাণ বাজি রেখে স্বাধীন করেছে এবং সবার মানে চোখ খুলে দিয়েছে। এখন তাদেরকে কি নিয়ে কী কথা হয়? দর্শক শ্রোতা, তাদেরকে নিয়ে আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।